হাই বন্ধুরা, মাছ ধরা আসলাম বেলায় বিলে। আজকেও কুয়াশা ভেজা সকাল, মনে হচ্ছে বৃষ্টি হবে বিশাল বেলায়। দূরের আকাশে তাল গাছ, অনেক দূরে তাল গাছ। মাছ পাইছি, অল্প মাছ পাইছি, বেশি পাই নাই। এই যে কই আছে মাছ ধরা কোনো শেষ হয় নাই, শুরু করছি। পাচ্ছে মাছ, ভালোই হচ্ছে, খারাপ না। খুলতে ফুডি মাছ, দেশি ফুডি পাচ্ছে, পাতলা পাতলা হচ্ছে।